বন্ধুরা, আজ চলে এসেছে আর এক নতুন ভিডিও নিয়ে। একটা নতুন ইউটিউব চ্যানেল খোলা হয়েছে, যেটা আমাদের পাড়ার ভাইরা কিছুজন মিলে এই চ্যানেলটা করেছে। তা আপনারা সকলে ওই চ্যানেলে আসতে পারেন এবং আপনারা ওই চ্যানেলটিকে দেখতে পারেন। তা ওখানে এমন ভিডিও করা হয়, আপনাদের সত্যি মনে দুঃখ থাকলে আপনাদের হাসিটি বেরিয়ে যাবে ওই দুঃখ, এইটুকু আমি গ্যারান্টি দিতে পারি। কারণ আপনারা যদি দেখেন সত্যি হাসি লাগবে। Chhablamor doll চ্যানেলটার নাম, দেখতেই পাচ্ছেন এগুলো টিমের মেম্বার। এবার ওরাই কিছু বলবে আপনাদেরকে, তার চ্যানেলের সম্পর্কে ওদের কাছে আপনারা জেনে নিন।
তো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের এটা নতুন চ্যানেল, তো আমাদের এই চ্যানেলে সবসময়তেই হাসির ভিডিও আসে, ঠিক আছে? আপনারা আমাদের চ্যানেলটি ঘুরে দেখুন এবং আমাদের এই চ্যানেলটি খুব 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 শেয়ার করুন, যাতে আপনারা আপনাদের সাথে সাথে আরও পাঁচটা লোক হাসতে পারে, ঠিক আছে? হাসি হলো মানুষের মূল্যবান সম্পদ। আমরা আপনাদের যথেষ্ট হাসানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলের নাম Chhablamor doll। আশা করছি আপনারা নাম শুনেই বুঝতে পারবেন আমাদের কীরকম ভিডিও হতে পারে। আমাদের চ্যানেলটির উপর নজর রাখুন, ফলো করুন, আমাদের ভিডিওগুলো দেখুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন, যাতে আমাদের এরকম ভিডিও করতে আরও বেশি বেশি মোটিভেশন পাই। তো ধন্যবাদ বন্ধুরা, সবাই মিলে আমাদের ভিডিওটিকে লাইক করবেন আর এই ভিডিওটিকে লাইক করে এই চ্যানেলের সঙ্গেও থাকুন। ধন্যবাদ।